হ্যালো হ্যালো হ্যালো, এখন বাজে রাত্রি 11:30। তো আমার রান্নাঘরে মোটামুটি রান্না করি, ঘর পরিষ্কার করে মুছে টুছে ব্রাশ করা যেগুলো থাকে সব হয়ে গেছে, মুখ ধোয়া সব হয়ে গেছে। এবার আমি বলেছিলাম না আমি একটা ক্যাসেটের ইয়ে ব্যবহার করি, তো এটা তোমরা করতে পারো যাদের অল্প অল্প পাকা চুল, মানে গোড়াতে গোড়াতে যাদের পাক ধরে ধরে গোড়ায় হালকা হালকা, তো তারাই অয়েলটা ইউজ করতে পারো। অয়েলটা ভীষণ ভালো। তো এটাই আমি এখন রাত্রিবেলায় মেখে শোবো। তো সকালবেলাতে মোটামুটি আমার এটা ইয়ে হয়ে যাবে। এটা পর পর 3 দিন দিতে হয় চুলে, পরপর 3 দিন দিলে তোমার এটা খুব ভালো। যেহেতু কেয়াসেটের প্রোডাক্ট, আমার কিছু বলার নেই। কেয়াসেটের প্রোডাক্ট তো তোমরা সবাই জানো কম বেশি যে কেয়াসেটের প্রোডাক্ট কেমন প্রোডাক্ট। তো এটা কেয়াসেটের একটা অয়েল যেটা আমি ইউজ করি, ভীষণ ভালো অয়েলটা, তো তোমরাও লাগাতে পারো, দেখতে পারো। এটা যেহেতু হার্বাল প্রোডাক্ট, যার জন্য কোনো হার্মফুল কেমিক্যালের মধ্যে নেই, তো তোমরা একটু অ্যাপ্লাই করতে পারো। যেহেতু আমার খুব বেশি পাকা নেই, ওই দুই একটা গোড়ায় গোড়ায় পেকে গেছে। যেহেতু বয়স আর কোথায় যাবে বন্ধু, চুল পাকার তো কোনো বয়স নেই জানি, তবুও তো যার জন্য এই অয়েলটা প্রতিদিন 3বার, মানে পরপর 3 দিন লাগিয়ে স্নানের সময় ধুয়ে জাস্ট জল দিয়ে ধুয়ে ফেলবে, একদিন লাগালে হবে না, পরপর 3 দিন লাগিয়ে তারপরে এটাকে স্নানের সময় জাস্ট জল দিয়ে ধুয়ে তুমি রেখে দেবে। তারপর 3 দিন লাগানোর পর এটা আপনি কালো হয়ে যাবে গোড়ার থেকে, তো কোনো ঝামেলা নেই। চুলটা একটু শ্যাম্পু করে, তবে হ্যাঁ চুলটা পরিষ্কার থাকতে হবে। তেল চুলে বা অন্য তুমি অয়েল লাগাচ্ছ সেই তেলে এটা লাগানো যাবে না। তো আমি যে অয়েলটা বানিয়েছি, মানে বানাবো ভাবলাম, তো আমার বানানো হয়নি, আমার ফোনের ক্যামেরাটা শেষ হয়ে গেছিলো। তো ভাবলাম যখন বানাবো আমি যে অয়েলটা বললাম না, জবা ফুল দিয়ে যে অয়েলটা আমি বানাই, তো সেটা আমি বানাবো, ওইটাই আমি চুলে ইউজ করি। তো বানাবো ভাবলাম, তো ক্যামেরার ব্যাটারি শেষ, ফোনের ব্যাটারি শেষ, তো যার জন্য আমি আর ওটা বানাতে পারিনি। তো সব রেখে দিয়েছি গুছিয়ে, কালকে দেখি সকালে যদি সম্ভব হয় বানাবো। আশা করি সম্ভব হবে না, কারণ কালকে যাব আমি হচ্ছে দাঁত তুলতে, প্রচণ্ড ব্যথা করছে দাঁতে, দাঁত তুলতে আমাকে যেতেই হবে। তো যার জন্য আমি রাত্রিবেলা এটা লাগিয়ে রাখলাম। এটা পরপর 3 দিন লাগাবো অয়েলটা, লাগানোর পর কালকে প্লেন ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবো, চুলটা ওয়াশ করে নেব। তো 24 ঘন্টা থাকবে, তারপর ঠান্ডা জল দিয়ে আমি এটা ওয়াশ করে নেব। তো তোমরাও এটা করতে পারো, স্মেলটা ভীষণ ভালো, খুবই ভালো, খুব ভালো অয়েলটা, ভীষণ ভালো, স্মেলটাও ভীষণ ভালো। এই দেখো হাত ধুয়ে ফেললাম, কিচ্ছু না, একটু জাস্ট ইয়ে করে নেবো। এবার চুলটা একটু আঁচড়িয়ে নেবো, টেনে একটা খোপা বাঁধবো, খোপা বেঁধে ঘুমিয়ে পড়বো। আর আমার রাত্রে মুখ ধোয়া, ক্রিম মাখা সমস্ত কিছু কমপ্লিট। শুধু এই অয়েলটা আমি যেটা লাগাই প্রতিদিনই, এটা আমি মানে প্রতিদিন মানে কি 15 দিন পর পর লাগাই।
তোমরা দেখবে যাদের একটু কম চুল আছে তারা এটা অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো এটা রেজাল্ট, খুব ভালো রেজাল্ট। তো আমি তো এটা অ্যাপ্লাই করি, অনেক দিন থেকে অ্যাপ্লাই করি। তো ভাবলাম সৌমির ওই ফেস প্যাক, নাইট ক্রিম এগুলো মাখি, আর এটা কেয়াসেটের এই প্রোডাক্টটা আমি অ্যাপ্লাই করি। তো ভাবলাম যে এটা তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য ভিডিওটা করলাম যে এটা আমার নিজের টাকা দিয়ে কেনা, ঠিক আছে। তো ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। তো এটা আমি অনেক দিন থেকে ইউজ করছি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম ভিডিওটা শেয়ার করি। তো খোপাটা টেনে বাঁধবো, বেঁধে বিছানাতে, এটা আবার বালিশে লেগে যায়, তো যার জন্য আমি একটা কভার বালিশের উপর বিছাইয়ে তারপরে শোবো। বিছাইয়ে, কত দেখেছো ভাষা দেখেছো, বিছিয়ে শোবো। আর এবার খাবো হচ্ছে ওষুধ, ওষুধ খেয়ে বিছিয়ে এবার ঘুমোবো, কারণ দুপুরে ঘুম হয়নি। তো চুলটা ফেলে দিলাম বাইরে, রাত্রে চুল ফেলতে নেই, তাও ফেললাম। তো চুল চিরুনির মধ্যে কেমন বিদ্যুৎ করে। তো চলো আমার সব কমপ্লিট। চিরুনিটাও ধুয়ে নিলাম, কারণ গরমে দেখেছো একটুখানি এইটা আমি এখানে মাখতে আসলাম তেলটা বাইরে, কারণ ঘরে ফ্যান চলছে আর লাইট অফ হয়ে গেছে, যার জন্য আমি একটু তেলটা বাইরে মাখতে আসলাম। আর এগুলো সব ভেজা, শোকায়নি। তো রান্নাঘরে লাইট অফ করলাম, তো তেলটা একটু মাখতে আসলাম, তাতেই ঘেমে গেছি। এবার ওষুধ খাবো, খেয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো আসলাম, tata, good night. Hello friends, hello hello hello, good morning, good morning, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি আছি বেশ ভালো আছি। আর আজ হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 8টা। আমি একটু দেরি করে উঠেছি, উঠে আগে ঘর ঝাড় দিয়েছি, দুয়ার ঘরে জল দিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, গেট ধুয়েছি, ফুল গাছে জল দিয়েছি। তারপরে হচ্ছে ওদিকে আমার যা কাজ ছিল সেগুলো কাচার ছিল সেগুলো কেচেছি, ওই কলতলাটা ধুয়েছি মোটামুটি। তারপর নিজের জন্য চা বানিয়েছি, হাজব্যান্ডের জন্য টিফিন রেডি করেছি। রাস্তা দিয়ে গেল হচ্ছে আমার বান্ধবী ফুচু, ও আমার খুব ভালো বান্ধবী। তো বানিয়েছি হচ্ছে এক কাপ চা নিজের জন্য, লাল চা বানিয়েছি আজকে। আর কালকে ঘুমিয়েছি 4টেয়। তো আজকে বিশেষ বিশেষ কয়েকজন মানুষের জন্মদিন, বিশেষ বিশেষ বলতে গেলে আজকে তাপসদার জন্মদিন। তো শুভ জন্মদিন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জানি অনেকেই আপনাকে শুভেচ্ছা জানাচ্ছে, তবুও আমার তরফ থেকে যতটুকু পারলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন দাদা, আর সবাই সকলকে নিয়ে ভালো থাকবেন, একা একা নয় কিন্তু। তাপসদাকে আমি প্রতিদিন বলি, দাদা চা কেমন হয়েছে, চা কেমন হয়েছে। তো দাদা প্রতিদিন একটা না একটা বলে কিছু, আমার বেশ ভালো লাগে। উনি সঠিকভাবে আমাকে জাস্টিফাই করতে পারেন। তো যাই হোক, আজকে তাপসদার জন্মদিন, দাদা ভীষণ ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা, অনেক আপনার দীর্ঘায়ু কামনা করি, আপনি অনেক ভালো থাকেন, অনেক সুস্থ থাকেন। আর তারপরে হচ্ছে, আগে সিনিয়র থেকে শুরু করতে হয় তো, তারপরে হচ্ছে আমার ভাগ্নে মৈনাকের আজকে জন্মদিন। মৈনাক হ্যাপি বার্থডে বাবা, খুব ভালো থাকিস, সুস্থ থাকিস, শুভ জন্মদিন। তোকে আমি অনেক আশীর্বাদ করি, অনেক বড় হও। সবার আগে তোমাকে যেটা আশীর্বাদ করবো, তুমি একজন ভালো মানুষ হও, তারপরে তুমি যা কিছু, একজন সবার আগে জানো তো বাবা, একজন ভালো মানুষ হওয়া খুব দরকার। আজকে হচ্ছে মৈনাকের বাংলা ডেট, কালকে হচ্ছে আমার ছেলের বাংলা ডেট জন্মদিন। তো আমার বাবুর কালকে জন্মদিন, পরশু দিন হচ্ছে আমার বাবুর ইংরাজির জন্মদিন 3 তারিখ। তো কাল হচ্ছে আমার ছেলের জন্মদিন বাংলার 20 তারিখ, আজ হচ্ছে বাংলার 19 তারিখ আমার ভাগনার জন্মদিন। তো খুব ভালো থেকো, অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ তোমার জন্য। আর এই হচ্ছে ব্যাপার। তো কালকে দেখলাম আমার ভাই আমাকে একটা ভিডিও আপলোড করেছে, তো সেই ভিডিওটা আমি তোমাদের সামনে আমার ইয়েতেই আমি তুলে দেবো। ওর কিছু বক্তব্যও বলেছে, আমার সব ভিডিওগুলো দেখে, দেখে কমেন্টগুলো দেখে, তো দেখে অনেক তর্ক বিতর্ক হয়েছে। তো সেটাই ভাই বললো দিদি আপনাকে নিয়ে তো অনেক তর্ক বিতর্ক হচ্ছে, তা ঠিক আছে আমি একটা ভিডিও করে আপনি ওটা পাবলিশ করে দেবেন। তো এই হচ্ছে ব্যাপার। আমি খাবো চা। কালকে রাতে প্রচণ্ড দাঁতে যন্ত্রণা, পেটে যন্ত্রণা, যা কিছু ছিল রাজ্যের যা কিছু সব আমার হয়েছে। রাত গাই বাদ গাই সকালে উঠে যথারীতি কাজ করেছি। এখন বানাবো হচ্ছে একটু খিচুড়ি, খেয়ে দিয়ে দুপুরবেলায় যাবো দাঁত তুলতে, তুলতেই হবে, না হলে কোনো উপায় নেই। আর তার মধ্যে আমার বাবুকে ফোন করেছিলাম, বাবু ফোন ধরলো না, যাই হোক ঘুমোচ্ছে হয়তো ছেলে আমার। আর আমার বড়দি ফোন করেছিল যে মৈনাকের আজ জন্মদিন, তুমি একটু এসো। তাই আমি বললাম আমার একটু আমি দাঁত তুলতে যাবো, তা আমি ওকে অনেক আশীর্বাদ করি, অনেক ভালো থাক, সুস্থ থাক। ইভেন এখন ফোন করবো, ইভেন ফোন করে ওকে আমি জানাবো যে মৈনাক অনেক ভালো থাকিস বাবা। এই হচ্ছে ব্যাপার। তো চলো চাটা খেয়ে নিই। চাটা খাবো, হাজব্যান্ডের জন্য খাবার রেডি করে রেখেছি, টক দই, ছাতু, মুড়ি। জল খাবার করার কোনো বালাই নেই, ওতেই আমার চলে যায়। কোনো দিন ওটস না, একভাবে দিই না, কোনো দিন ওটস, কোনো দিন কী বলে ওর নামটা, দই চিড়ে, কোনো দিন টক দই, ছাতু, মুড়ি এসব দিয়ে মিক্সড করে দিই, ওটাও ভালোবাসে খেতে, এইগুলোই। কারণ ও বলে যে দুবার রুটি তিনবার রুটি খেতে পারি না, দুপুরে দুটো রুটি খায়, আবার সকালে রুটি।
বলে সকালে যাই হোক আমাকে একটা কিছু জলখাবার বানিয়ে দেবে, ওটাই আমি খেয়ে চলে যাব। চলো, কালকে রাতে তোমাদের দেখিয়েছি ওই কে অ্যাসিডের ওই তেলটা দিয়েছি। তো আজকে জাস্ট চুলটা আমি ওয়াশ করবো। আর এই দিকটা প্রচণ্ড ব্যথা দাঁতটা, তো এই হচ্ছে কথা। চলো, আর কি বলতে গেলাম, কি রান্নাবাড়ি করি সেটা তো অবশ্যই দেখাবো। আর যেটা হচ্ছে, আমার না জানো তো বন্ধুরা, কদিন থেকে একেবারে ঘুম হচ্ছে না, সেই 4টে না হলে ঘুম আসছেই না। এদিকে আমি দুপুরেও ঘুমাচ্ছি না, কি দেখেছো চোখ মুখের কি হাল হয়েছে আমার, 4টে না বাজা পর্যন্ত আমার ঘুম হচ্ছে না। কি হচ্ছে বুঝতে পারছি না আমার সাথে। চলো, কাজ কাম মোটামুটি সাপটিয়েছি, ঘরটা মুছে ফট করে যাবো স্নান করতে, স্নান করে এসে কিছু করবো রান্না, ক্ষমতা নেই করার। চলো চাটা খেয়ে নিই।
এভরিওয়ান, নমস্কার। আমি তমাল ব্যানার্জি, বাংলাদেশ ঢাকা থেকে বলছিলাম। আসলে আজকে এই ভিডিও করাটার উদ্দেশ্য একটাই, আজকে অনেকদিন পর অনিন্দিতাদির সাথে কথা হয়েছে। অনিন্দিতাদি বললো যে আমার একটা লেখা নাকি আপনাদের মাঝে সবার সামনে শেয়ার করেছে। এই শেয়ারটা, এই লেখাটা নাকি আপনাদের অনেকের ভালো লেগেছিল। সো আমি সো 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 ইন্সপায়ার্ড হয়েছি। আমি আশা করব আপনারা আমাকে বেশি ইন্সপায়ার্ড করবেন, যাতে আমি সামনে আপনাদের জন্য আরো ভালো ভালো লেখা নিয়ে আসতে পারি, আপনাদের মাঝে শেয়ার করতে পারি। সে পর্যন্ত আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ, নমস্কার।
ফ্রেন্ডস, হ্যালো হ্যালো হ্যালো, এই দেখো আমাদের জায়গাটায় কত শাক হয়েছে, দেখেছো? প্রচুর শাক হয়েছে। Hello friends, hello hello hello, যাচ্ছি হচ্ছে ডক্টরের কাছে, দাঁতের ডক্টরের কাছে। প্রতিদিন যে ভুলটা করি আজকেও সেই একই ভুল, ছাতা নেই, ছাতা না নিয়ে বেরিয়েছি, ছাতাটার বড্ড অভাব লেগেছে। তো চলো আমি দাঁতের ডক্টরের কাছে যাচ্ছি। রোদ, ভীষণ রোদ, প্রতিদিন যে ভুলটা করি একই ভুল। এটা অবশ্য আমাদের পাড়ার ভিতরের রাস্তা, পাড়ার ভিতর দিয়েই যাচ্ছি। চলো দেখি ডক্টর কি বলেন। আর একটা সুতির চুড়িদার পরেছি, এই যে এখানে বন্ধন ব্যাংক। আর যাচ্ছি হচ্ছে পাড়ার ভিতর দিয়ে, এটা আমাদের পাড়ার ভিতরের রাস্তা। এই যে বাংলোটা, যেটা আমার পাড়ার পাশে বাংলো, বাংলোটার এটা হচ্ছে পাঁচিশ লাস্ট সীমানা। তো আমি হাঁটছি পাড়ার ভিতর দিয়ে, ওই যে বললাম ছাতার একই সমস্যা। আর সামনে হচ্ছে নদী, দেখাই তোমাদের, দাঁড়াও। এটা হচ্ছে নদী, আমি যাচ্ছি নদীর ধার দিয়ে হিমাংশু কাকুর কাছে ডাক্তার দেখাতে। এই দেখ, এটা হচ্ছে নদী, দেখাতে পারছি কি? এটা হচ্ছে আমাদের বিখ্যাত জলঙ্গি নদী, যেটা ইয়ের জন্য মানে কি বলবো, আবার রাস্তায় প্রচন্ড গাড়ি ঘোড়া চাপ, যেটা হচ্ছে ঠিকঠাক। হাঁপিয়ে যাচ্ছি, বাড়ি গিয়ে বলবো বাকিটা।
এটা হচ্ছে নদী, দেখো কি অবস্থা দেখেছো নদীটার? এ আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, বর্ষার সময়তেও জল থাকে না, এখন তো গরম, এখন তো জল থাকবেই না। আর এই যে পার্থেনিয়াম গাছ, দুপাশে শ্বাসকষ্ট, তো আমার তো শ্বাসকষ্টের সমস্যা আছেই, যার জন্য আরও। আর এটা হচ্ছে আগেকার ঘাট, বিখ্যাত ঘাট। আর এখানে একটা মন্দির আছে, এখানটায় পুজো হতো। ওইটা দিয়ে, এই রাস্তাটা দিয়ে গেলে লোকনাথ বাবার মন্দির। চলে এসেছি ডক্টরের কাছে, আমাদের পাড়াতেই হিমাংশু কাকুর কাছে চলে এসেছি। দেখি ডক্টর কি বলে। চলো। এই যে।
নাহলে আগে আমরা কোনোদিন বাড়ি থেকে বেরাইনি। চলো এই যে মন্দিরটা দেখাই, পাড়ায় যে মন্দিরটা, এটা দেখিয়েছিলাম আগে, চলো আজ আবার দেখাই। এই দেখো, এটা হচ্ছে পাড়ার শিব মন্দির। দাঁড়াও দেখিয়ে আসি, ভিতরে যাই। বন্ধ কি জানি না। জয় বাবা ভোলানাথ। এই যে শিব মন্দির, ওম শিবায়। উঠিনি, মন্দিরের নিচের থেকে বাবা ভোলানাথকে প্রণাম করে এবার চলে যাচ্ছি। আর তো চলো বাড়ি চলে এসেছি। আর এই যে এটা আমার বাড়ি। চলো বাড়িতে গিয়ে এবার স্নান করবো। সেই ডাক্তারের কাছে, সেই দাঁতের ডাক্তারের কাছে দিয়ে দাঁত তুলতে বললো, এই তুলে আসবো আজকে গিয়ে ব্যথা কমানোর ওষুধ, এবার গিয়ে স্নান করবো। আর খেতে পাচ্ছি না, সেই গলা গলা ভাত, আর বলো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ছাগল মাগলে খেয়ে
এসে স্নান করে শুয়েছি, এবার একটু ভাত বসাবো। ভাতের মধ্যে মানে আমার তো একদমই খেতে না করেছে ডক্টর, খেতে পারছি না, গলা গলা ভাত প্রেশারে বসিয়েছি, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধটা আলাদা বসিয়েছি, ওর মধ্যে দিই না আমি ভাতের মধ্যে, ডিম সিদ্ধ আর পটল সিদ্ধ, এই সব বসিয়ে সিদ্ধ করে মানে কুচি কুচি করে কেটেছি, কেটে ভাতের মধ্যে দিয়েছি, দিয়ে ওটা সিদ্ধ হয়ে গেলে আমি লবণ দিয়ে মেখে হাজব্যান্ড আমি দুজনেই ওটাই খাবো। হাজব্যান্ডও বললো ওটাই খাবো আমি, তুমি যেটা খাবে সেটাই খাবো, আর আজ আর কিছু রান্নাবাড়ি করতে হবে না। তো ওটা প্রেশারে বসিয়েছি, যার জন্য আর কিছু দেখাইনি। আর বাড়ি এসে স্নান করে ওষুধগুলো খেলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আরেকটা কথা বলি, আমার ভাই যে ভিডিও একটা আপলোড করেছে, তো সেই ভিডিওটা আমার এই ভিডিওর মধ্যে থাকবে, প্লিজ তোমরা একটু দেখো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সঙ্গে থেকো। আর আমার পুরনো বন্ধুদের বলছি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, কিন্তু অবশ্যই অবশ্যই করে করবে। তো আজকের মতো আসলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজ খুব ফাঁকিবাজিতে হলো, বাইরে বাইরে কেটে গেল সকাল থেকে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।